অপু বিশ্বাস এবার তার একটা অনুষ্ঠানে শাকিব খানকে নিয়ে কথা বলেছে। শাকিব খানকে নিয়ে জানিয়েছেন খুব দ্রুতই আসতে চলেছে অপু শাকিবের নতুন সিনেমা এবং সেই সিনেমার শুটিংও চলছে বর্তমানে। খুব দ্রুতই শাকিব খান এবং অপু বিশ্বাসের নতুন সিনেমা রিলিজ হবে দর্শকদের মাঝে। অপু বিশ্বাস আরও জানিয়েছে, শাকিব খানের সাথে বেশ কিছু বছর আগে থেকেই অপু বিশ্বাসের কন্ট্যাক্ট হচ্ছে এবং শাকিব খানের সাথে মহাব্বত সিনেমা নিয়ে একটা সিনেমার জন্য চুক্তিপত্র রয়েছে অপু বিশ্বাস এবং শাকিব খানের। সেই সিনেমায় এবার রিলিজ হবে, মূলত সেই শুটিংও চলছে। শাকিব খানও ইন্টারভিউতে স্বীকার করেছেন সেই কথা। তারপরই বুবলির জানিয়েছে তার ইন্টারভিউর মাধ্যমে যে বুবলির সাথে শাকিব খানকে খুব ভালো মানায়, দর্শকরাও পছন্দ করে বুবলি শাকিবকে। কিন্তু শাকিব খানের সাথে বর্তমানে অপু বিশ্বাস সিনেমা করার কারণেই শাকিব খানের সাথে এখন সিনেমায় যেতে চান না বুবলি। বুবলিকে নিয়ে বেশ কিছু তর্ক বিতর্কের পর জানা গেছে যে অপু বিশ্বাসের সাথে এখনো পর্যন্ত কোনো সম্পর্ক না রাখলেও শাকিব খানের প্রায় মাঝে মাঝেই ভিডিও কল অডিও কলে কথা হয়। কিন্তু অপু বিশ্বাস বর্তমানে বিভিন্নভাবেই বউ সাজ সাজছে বা নতুন লুকে সাজছে এবং নতুন লুকে দর্শকদের সামনে আসছে।